তুই থালি ভাত খাবো, সব আগে থালি নিবে। তোর বাপের রাজত্ব না, তোর বাপের রাজত্ব বাহিনী না।
12টার সময় স্কুলে ঢুকে হেডমাস্টার মশাই। আর দ্বিতীয়ত হচ্ছে স্কুলের যে পঠন পাঠন ঠিক নাই। মাস্টার মশাই বাচ্চাদেরকে দোকানে খৈনি আনে, খৈনি নিয়ে আসতে পাঠায় দেয়। একে ওকে, আজকে ওকে, কালকে ওকে পয়সা দিয়ে খৈনি আনতে পাঠায় দেয়।
আপনারা দেখছেন Haldibari Times. অস্বাস্থ্যকর পরিবেশে মিড ডে মিল রান্না করা, ছাত্রছাত্রীদের থালা না দিয়ে কলা পাতায় খেতে বাধ্য করা এবং প্রধান শিক্ষকের অনুপস্থিতির মতো গুরুতর অভিযোগ তুলে প্রধান শিক্ষককে আটকে রেখে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি ব্লকের হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের আমেদতুল্লাহ গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে। দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে এদিন স্কুলের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদকে ঘেরাও করে রাখেন অভিভাবকেরা। ক্ষুব্ধ অভিভাবকদের মূল অভিযোগগুলি হল, মিড ডে মিল অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করা হয়, যা শিশুদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ছাত্রছাত্রীদের মিড ডে মিল খাওয়ার জন্য থালা দেওয়া হয় না, বাধ্য হয়ে তারা কলা পাতা কেটে খাবার খায়। অভিযোগ, প্রধান শিক্ষক সময় মতো স্কুলে আসেন না, যার ফলে ছাত্রছাত্রীরা মাঠের মধ্যে ঘোরাফেরা করে। স্কুলে ঠিকমতো পঠন পাঠন হয় না, যার ফলে শিক্ষার মান নিম্নগামী। এ বিষয়ে অভিভাবক মিঠুন দেব সিংহ জানান, আমরা দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলো দেখছি। মিড ডে মিলের থালা নেই, ফলে আমাদের ছেলেমেয়েরা কলা পাতা কেটে খাচ্ছে। প্রধান শিক্ষকও নিয়মিত আসেন না। আমরা চাই এই প্রধান শিক্ষককে অবিলম্বে অন্য জায়গায় বদলি করা হোক। এ বিষয়ে আরও অন্যান্য অভিভাবকেরা কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক।
অভিযোগ হচ্ছে, 1 নম্বর, মাস্টার দেরিতে স্কুল আসে, 12টার সময় স্কুলে ঢুকে হেডমাস্টার মশাই। আর দ্বিতীয়ত হচ্ছে স্কুলের যে পঠন পাঠন ঠিক নাই। মাস্টার মশাই বাচ্চাদেরকে দোকানে খৈনি আনে, খৈনি নিয়ে আসতে পাঠায় দেয়। একে ওকে, আজকে ওকে, কালকে ওকে পয়সা দিয়ে খৈনি আনতে পাঠায় দেয়, বাচ্চাদেরকে প্রায় দোকানে পাঠায় দেয়। দ্বিতীয়ত মিড ডে মিলের খাওয়ার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, ভাড়া করে সব নোংরা। বাচ্চারা থালা, স্কুলে থালা থাকা সত্ত্বেও পাতা কেটে ভাত খায়। অফ টাইমে স্কুলে ঢুকে, বুঝছো? 12টার পরে ঢুকে। আমরা চাই এই মাস্টার মশাই যাতে এখান থেকে অন্যত্র ট্রান্সফার করে। মিঠুন দেব সিংহ।
আমাদের অভিযোগে আমিদুল্লাহ গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, আমাদের আগে যে যত শিক্ষক ছিল সবাই খুব ভালো ছিল এবং আমাদের পরিবেশের সাথে মিশত। এই নতুন যে কালামবাবু আসছে, এ মানে সবার সাথে কেচাল করে এবং পড়াশোনা সঠিক করে না। এবং ও দুই টাইম আবার স্কুল খুলে, সন্ধ্যার দিকে আবার অফিস খুলে যে কি করে এইখানে, রাত্রে বাড়ি যায়, ব্যাগ নিয়ে আসে, আবার যাওয়ার সময় টোপলা নিয়ে যায়। এটা আমাদের বড় অভিযোগ।
বাচ্চাদেরকে খৈনি আনতে পাঠায়।
হ্যাঁ, বাচ্চাদের খৈনি আনতে পাঠায়, আর স্কুলের খাওয়া ছাড়া অন্য খাওয়া খায় না ও। এবার বাচ্চাদের কয়টা বাচ্চা হয়? সাতটা আটটা বাচ্চা, পড়াশোনা শুরু করে।
আর আমাদের বিশেষ করে এই ইমিডিয়েট এই শিক্ষককে ট্রান্সফার করো, নাহলে কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি হবে। এর আচরণ আমাদের সবার একদমই ভালো লাগে না। ঠিক আছে? আমার নাম মুকুল হক সরকার।
এখানে আমরা আজকে স্কুলে তালা লক করে দিয়েছি, আমিতুল্লাহ গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। আমরা গ্রামবাসী তালা লাগাই দিছি, আমাদের বাচ্চা এখানে পড়ে, তালা লাগাইছি। মাস্টার নাকি কমপ্লেন করছে বিডিও অফিসে যে মানে যারা প্রাক্তন মাস্টার তারা নাকি বাসনপত্র বিক্রি করে পাশের বাড়িতে বিক্রি করে দিছে। এই নিয়ে মাস্টারমশাই বিডিও অফিসে কমপ্লেন করছে। সেই সূত্রে আমরা জানতে পারি যে মাস্টারমশাই কমপ্লেন করছে। আর এই কমপ্লেন শুনে আমরা গ্রামবাসী একত্রিত হয়েছি, কারণ স্কুলে পাঁচটা বাচ্চা হয়, ওরা 20টা বাচ্চার প্রেজেন্ট দেখায়, সেখানে বাকি 15টা বাচ্চার মিড ডে মিলের চালের হিসাব আমরা পাই না, স্টুডেন্টরা ওরকম হয় না। এর জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি সকল গ্রামবাসী, যে মাস্টারকে ভিতরে তালা লাগাই দিছি। এখন এটার স্যার আসবে, এসআই স্যার আসবে, এসে এটার ব্যবস্থা করে দেবে।
এই বাসনপত্রের ব্যাপারটা,
আর বাসনপত্র স্কুলের মিড ডে মিল যে রান্না করে, এখনো পর্যন্ত 12টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত মিড ডে মিলের রান্নার মহিলা আসে নাই। কিন্তু আমি ভিতরে অফিস ঘরে যা দেখলাম, বাসনপত্র পুরো হাঁড়িতে পুরো ভাত লেগে আছে, কালকে রান্না করছে, ভাত লেগে আছে, ওটা ধোয়াধুয়ি করে নেই, ওইভাবে রেখে দিছে। মশলা যারা যেগুলো মশলা দিয়ে রান্না করে, মশলা সব ফেলে রাখা আছে, আর ওই মশলা ইঁদুর বিড়াল চিকা সব কিছু ওগুলো মানে ঘাইটে দিছে, ওগুলাই রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবে। খাওয়ার মান একদমই নাই। আর মাস্টারমশাই, হেডমাস্টারমশাই যিনি আসেন, উনি হচ্ছেন 11টা স্কুলে আসেন, ঠিক আছে মানলাম, 2টা বা 1:30 স্কুল বন্ধ করে চলে যায়, তারপর আবার উনি বাড়ি গিয়ে 4টা 5টার দিকে আরও স্কুলে এসে বসে থাকে। বসে থাকার পর কি নিয়ে যায় আমরা জানি না, তবে আমরা প্রায় এই জিনিসটা দেখতে পাই যে উনি অফ টাইমে স্কুলে আসেন।
আপনার নাম?
আমার নাম পুতুল রয় দেবসিংহ।
বাড়ি থেকে থালা নিয়ে আসি।
এখান থেকে থালা দেয় না?
না মাস্টারমশাই।
হ্যাঁ,
আমার 12টার দিকে আসে।
12টার দিকে আসে। তোমার নাম কি?
রকি।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
এই বিষয়ে এই স্কুলের মিড ডে মিলের রাঁধুনি কি বললেন শুনুন।
আমরা তো রান্না করছি, জল নেই। জল না থাকলে আমরা কি করে পরিষ্কার করব। কিন্তু বাচ্চাগুলো থালি একলাবে, তাও জল নেই। তাহলে জল না হলে রান্না বাড়া কি করে হবে?
তাহলে কোথা থেকে জল নিয়ে আসেন?
জল বাইরে থেকে নিয়ে আসি। আর আশেপাশের বাড়ি কি মনে করো ডুবিয়ে কি জল আনা যায়? ডেকচি করে কি মাঞ্জা যায়? তাহলে জল।
আর কতদিন ধরে খাওয়া দাওয়া, মানে কতজন ছাত্র খাওয়া দাওয়া করে প্রতিদিন?
প্রতিদিন মনে করো কোনোদিন 11 জন হয়, কোনোদিন 12 জন হয়। এলা পরীক্ষা চলেছে, 18 জন হয়, এলা বেশি হয়। কিন্তু জল বেগরে বাচ্চাগুলো খায় না।
পাঁচজন, ছয়জন, কোনোদিন চারজন, এরকম করেই হয়।
খাওয়া দাওয়া করে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কবিতা ঋষি।
এ বিষয়ে স্কুলের এক সহকারী শিক্ষক কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক।
যে এর আগে রান্নার জন্য সামগ্রিকের জন্য যে ফান্ড ঢুকেছিল, সেই ফান্ড আপনি এবং আপনার যে প্রাক্তন কয়েকজন শিক্ষক ছিল এখানে, ওনার বিরুদ্ধে অভিযোগ যে আত্মসাৎ করে নিয়েছিলেন টাকাটা, তো কী বলবেন এই বিষয়টা নিয়ে?
এক্ষেত্রে আমি একটাই বলবো যে অভিযোগগুলি আমি বিডিও অফিসের যারা কর্মপদস্থ আছেন ওনাদেরকে খতিয়ে দেখতে বলবো। যদি কোনো অনিয়ম হয় তাহলে আমার বিরুদ্ধে যে ব্যবস্থা হয় সেটা নিহাত পারে।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ কি বলছেন, আসুন শুনে নিই।
দেখেন, আমার তো ওই যে স্বাস্থ্য, সকালে এসে আমি নিজেই ইয়ে করি, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব ধরনের ইয়ে দেই। আমাদের বিডিও অফিস থেকে যে স্বাস্থ্য পরিষ্কারের জন্য জিনিসপত্র আছে নিজের হাতে দিই, দিয়ে পরিষ্কার করে তার উপরে রান্না হয়। এবং বাচ্চাদেরও সেইভাবে আমরা নিজে আমি ওই ঝাড় দিই, পরিষ্কার পরিচ্ছন্ন করেও বাচ্চাদের হাত মুখ ধুয়ে তারপরে আমরা ক্লাসে পড়ি। আমি সকাল 10টার সময় ঢুকি, হ্যাঁ, এসে নিজে পরিষ্কার করি এবং সব কাগজপত্র রেডি করে খাতা টাতা নিয়ে আমি ক্লাসে যাই।
আর বিষয়টা হলো এখানে নাকি শিশুদের যে থালা, খাবার থালা, মিড ডে মিলের থালা দেওয়া হয় না, ওরা পাতা, কলার পাতা কেটে খাবার খায়।
না, ওইটা না, এখানে আমি থালা দেই, এই যে থালাগুলো বাইরে আছে, তারপরে আমি দেখাচ্ছি। থালাগুলো। না, এখানে হচ্ছে কম্পোজিট গ্রাম এবং অন্যান্য আরও গ্র্যান্ট আছে, সেটা হচ্ছে TLM এই বাবদ এবং আরও অন্যান্য আর কি। 2,73,000 টাকা, 73,000 টাকা এরা আত্মসাৎ করছে। ওইটা নিয়ে আমি একটা লিখিত একটা কমপ্লেন দিছি।
কোথায় দিয়েছেন?
এসআই অফিসে দিছি, টিআই অফিসে এবং হচ্ছে বিডিও অফিসে এবং হচ্ছে চেয়ারম্যানের কাছে। হ্যাঁ, এটা তো বলা হয়নি যা ওনার থালা লাগে, আমরা এখান থেকে দেই।
কোথায় দেয়? কোথায় দেয়?
দেই, আমরা দেই, আমরা দেই। করে নেই, ওনারা বাইরে ফেলে রাখছেন।
কে বাইরে ফেলে রাখছে? এটা কি কোনো কথা নাকি? কে বাইরে ফেলে রাখছে?
ওনারা হ্যাঁ।
এই যে বাইরে ফেলে রাখছে, এগুলাতে কোনো ঢাকা দেওয়া নাই। এই যে হাঁড়ির অবস্থা, কালকে রান্না করছে, আজকে দেখেন হাঁড়ির অবস্থা কি। এইভাবে বাচ্চারা খেলে কি হবে? এরা শিক্ষা দিচ্ছে বাচ্চাদের।
এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
না, এখানে
কি বলবেন?
আরে আরো কথা কি এটা?
পরিষ্কার করে রাখেন।
হ্যাঁ, তো আজকে এখনো কি রান্নার লোক কেউ এসেছে?
পরিষ্কার করে রাখে।
হ্যাঁ, ওই আসছে এইখানে, মানে লোকজনের ইয়ে সমাগমের জন্য ওরা ভয়ে ভীত ভীত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে চলে গেছেন।
তো আপনার নাম আর পরিচয়?
আমার নাম আবুল কালাম আজাদ, হ্যাঁ, head teacher, Ametullah government primary school.
ঠিক আছে।
এই দুটো থালি মাস্টার ভাত খায়, বাকি থালি নাই। বাকি থালি কোথায় গেল?
বাকি তাহলে সব মাস্টার কোথায় নিয়ে গেছে তাহলে?
এই দুই থালিতে শুধু মাস্টার ভাত খায়। দেখ, ভাত শুদ্ধ আছে এখানটা, দেখ, পরিষ্কার।
এই যে মশলা, মশলা প্যাকেট খোলা আছে, নেগেনাই খাইছে, ধরিয়া খাইছে। এরকম করে এরকম করে বাচ্চাগুলা খাবে।
এ বিষয়ে হলদিবাড়ি ব্লকের অবর বিদ্যালয় পরিদর্শক রাজেশ পাল জানান, আমার কাছে কেউ এখনো অভিযোগ জানায়নি, তবে অভিযোগ যখন উঠেছে আমি খোঁজ খবর নিয়ে দেখছি। যদি সত্যি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে ওই শিক্ষকের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।